কি বলবো?
মেহগনি কাঠ আপনি দেখেন চমৎকার ফাইবারের সব মেহগনি কাঠ।
আচ্ছা, এগুলো দরজা দেখাবে, সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে নাকি ভাইয়া?
জি জি, সেগুন কাঠের আছে, থ্রি ডি ডিজাইন কিন্তু, not two D ডিজাইন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে ডিজাইনটা দেখেন,
কমের সরা ডিজাইন, এটাও কিন্তু একটা পপুলার এবং কমন ডিজাইন।
হ্যাঁ।
ভেজাল প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, গ্যারান্টি একদম পাকা তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি আমরা শোরুমে চলে এসেছি, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ডোর, আর ডোরগুলো কিন্তু আপনারা পাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমরা কিন্তু আছি এখন জে এম ডোরে। আর জে এম ডোর মানে ভিউয়ার্স জানেন আমাদের চ্যানেলে নিয়মিত ভাইয়াদের ভিডিও আসে, ভাইয়ারা কিন্তু অনেক বিশ্বস্ত, এই জন্য কিন্তু রেগুলার ভাইয়ারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছে একদম অসাধারণ এই ডোরগুলো। তো আজকেও কিছু ডোর আছে ভাইয়াদের, তো সেগুলো আমরা দেখবো দেখবো এবং হচ্ছে আপনাদেরকে দামগুলো জানাবো। তো আমরা দেরি করবো না, আমরা চলে যাবো মঞ্জু ভাইয়ের কাছে, কারণ মঞ্জু ভাই ছাড়া কিন্তু আমাদেরকে এগুলো ডিটেলস কেউ সুন্দরভাবে বুঝাই বলতে পারবে না। তো আমরা মঞ্জু ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আজকে তো মানে অনেক সুন্দর সুন্দর দরজা দেখাবেন ভাই।
জি জি
আজকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দরজা আছে, তারপর মেহগনি কাঠের দরজা আছে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, অনলাইনে সবাই অর্ডার করে বিশ্বাসের সহিত, কিন্তু অনেকে আছে সামনাসামনি আসতে চায়, তো তাদের ক্ষেত্রে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি জি জি। আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই কিলোমিটার, ঘাটারচর মেইন রোডেই আমাদের শোরুমটা।
হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স খুবই সহজ লোকেশন, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে ভাইয়াদের সাথে যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর অনলাইনে তো অর্ডার করতেই পারেন, কোনো সমস্যা নেই। তো ভাইয়া প্রথমে কি কোন দিক থেকে শুরু করবো?
জি, আমরা প্রথমে শুরু করব হলো আপনার সেগুন কাঠের দরজা দিয়ে।
সেগুন কাঠ থেকে। আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার লেকার কালার করা আছে।
আচ্ছা, কোনটা দিয়ে?
এটা হ্যাঁ, এটা এটা দিয়ে আমরা শুরু করি।
এইটা দেবো না ভাই, এটা দেখবো, এটা। আচ্ছা, এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
আমরা সেগুন কাঠ এবং মেহগনি কাঠ দুটোই লেকার করা আছে। এটা কিন্তু মেহগনি কাঠে করা আছে।
ভাই, এটা মেহগনি কাঠ ভাই, কি বলবো।
হ্যাঁ, এটা মেহগনি কাঠ, আপনি দেখেন চমৎকার ফাইবারের সব মেহগনি কাঠ। আর এটা থ্রি ডি ডিজাইন করা আছে, আপনার সম্পূর্ণ লেকার কালার করা আছে, সাথে গোল্ডেনের কম্বিনেশন করা আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলবো মানে ভিউয়ার্স এত সুন্দর।
জি
ভিউয়ার্স আমি এই এই সাইডে দেখাই, এই সাইডে কিন্তু এগুলো সেগুন কাঠ, আর এই সাইডে হচ্ছে এটা একটা মেহগনি কাঠ।
জি জি
কিন্তু ভাইয়াদের এত সুন্দর লেকার পলিশ, এত সুন্দর যে মানে কোনটা কি কাঠ ভাই বোঝার কোনো বুদ্ধি নাই, চকচক করতেছে একদম পুরা।
জি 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 জি
তো ভিউয়ার্স এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পুরা মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন না ভাইয়া?
জি three D design.
Three D design করা, অসাধারণ। তবে এটা পুরো কমপ্লিট করতে কত টাকা লাগবে?
এটা আপনার পুরো কমপ্লিট করতে যদি আপনারা ইয়া লেকার কালার সহ নেয় তাহলে সেক্ষেত্রে হলো প্রাইস তো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। আর যদি এমনিতেই নেয় মানে হ্যাঁ নয় হাজার টাকা পড়ে।
এমনি নিলে হলো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওকে, আর এগুলো সব কোনা কাটা খিল করা থাকবে তাই তো?
হ্যাঁ, কোনা কাটা খিল করা থাকবে, আর হলো ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ
আর আপনারা প্রত্যেককেই জানেন যে আমাদের জেএম ডোরের প্রত্যেকটা মেহগনি কাঠের দরজাই কিন্তু আমরা বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন ছাড়া কোনো প্রকারের দরজা কাঠ দিয়ে আমরা দরজা তৈরি করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে ভাই গ্যারান্টিও তো দিয়ে থাকেন,
হ্যাঁ, গ্যারান্টি একদম পাকা তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট তাহলে লিখিত দেওয়া লাগবে কিন্তু ভাইয়া।
হ্যাঁ, লিখিত লিখিত একদম পাকা লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে, আর ভাই ভিউয়ার্স আপনাদেরকে মাঝখানে বলে দেই, ভাইয়ারা কিন্তু পুরো যতগুলো দরজা দেখাবে সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে নাকি ভাইয়া?
জি জি, প্রত্যেকটা দরজায় থানা জেলা যেখানে আপনারা চান, যদি কুরিয়ার সার্ভিস থাকে অথবা কোনো ট্রান্সপোর্ট থাকে সেখানে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ওকে, তারপর ভাই আমরা সেগুন কাঠ দেখবো।
জি হ্যাঁ, আমরা সেগুন কাঠে দেখাবো। এটা কিন্তু আপনার সেগুন কাঠে আছে, একদম চট্টগ্রামের সেগুন, ফুল শাড়ি লেকার কালার সহ পাকা দেড় ইঞ্চি পুরুত্ব সহকারে আছে, একদম আপনার গোল্ডেন কালার সহ করা আছে আর কি।
ওয়াও, ওয়ারে ভাই সেই, হ্যাঁ এই যে ভাই ফাইবারগুলো এখনো ভাই মানে পুরো জীবন্ত লাগতেছে।
জি
আর হচ্ছে ভাই বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, কেউ যদি অন্য কিছু লিখতে চায় লিখে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো লেখা আর কি, যে যেটা লিখতে চায় আমরা সেটাই লিখে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এই যে খুবই সুন্দর ভিউয়ার্স দেখাচ্ছে।
বাংলায় বাংলায় ইংরেজি অথবা আরবি যেটাতে যে ভাষায় চায় সে ভাষায় আমরা লিখে দেবো।
হ্যাঁ আরবিতে। আচ্ছা তাহলে ভাই এটা এই এই ডিজাইন এটা কি কত টাকা পড়বে ভাই?
এটা আপনার লেকার কালার সহ এই দরজাটার আপনার দাম আসবে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, পুরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি, একদম অরিজিনাল চিটাগাং সেগুনের কাঠ।
হ্যাঁ
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে জেএম ডোর আমি চিটাগাংয়ের সেগুন চাইছি অথবা মেহগনি যশোরের চাইছি, আমাকে অন্য জায়গার কাঠ দিচ্ছে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন কতটা ভাইয়ারা বিশ্বাসের সহিত এগুলো বলতে পারে।
জি
ওকে, তারপর ভাই এটা দেখি, এটাও খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু আমরা একটা মেহগনি কাঠের আপনার একই ডিজাইন দেখাইছি আপনাদেরকে।
এই যে এই যে এই যে এই যে দেখুন, হ্যাঁ
আপনারা হয়তো ভাববেন না যে এটা আপনার একই দরজা আমরা দুইবার দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ, এইটা কিন্তু সেগুন কাঠের ভিউয়ার্স।
হ্যাঁ, এটা সেগুন কাঠের আছে
ওয়াও, এই যে আমি দেখাই ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে কি বলে ফাইবারগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে আপনারা আসলে যেহেতু ভাইয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডিজাইন একই হোক, আপনারা সেগুন কাঠে চান আর বেগুন কাঠে চান, যে কাঠে চান ভাই করে দিতে পারবেন, একই ডিজাইন একই।
ইনশাআল্লাহ। যে কাঠে যে ডিজাইন চান, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ডিজাইন দিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলির সাথে পরামর্শ করে আপনারা পছন্দ করে ডিজাইন দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকে সেটা দিলে আমরা সেই ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ, যে কাঠে চান সেই কাঠে।
ওকে ওকে। তো ভাই এটা কত পড়বে?
এটাও আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে সেগুন কাঠে।
ছাব্বিশ হাজার টাকা পড়বে। ওকে, সেগুন কাঠের।
আর যদি কেউ মেহগনিতে না, আমরা মেহগনির দামটা তো বলছি ষোলো হাজার টাকা পড়বে।
হ্যাঁ ষোলো হাজার টাকা। ওকে, তারপর দেখি
তো এরপরে আমরা দেখাবো হলো আরেকটা রাউন্ড দরজা।
রাউন্ড দরজা।
এটা কিন্তু আপনার চার ফিটের যে সাইজ সেই সাইজটা আর কি, পাঁচচল্লিশ ইঞ্চি পাশে আছে আর লম্বায় আছে হলো আট ফিট।
হ্যাঁ অনেক লম্বা।
সেই ক্ষেত্রে আপনারা ভাববেন না যে যে প্রাইসটা একটু আনকমন সাইজ, প্রাইসটা একটু আনকমন হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, একটু আনকমন হবেই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার টু ডি ডিজাইন করা আছে, আর চট্টগ্রামের সেগুন ফুল শাড়ি কাঠ আছে, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব আছে।
এই যে হ্যাঁ
আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কি যে এখানে কোনো ভেজাল আছে কিনা।
আচ্ছা, হ্যাঁ ভেজাল নাই ভাই, আমি কাছ থেকে দেখালাম এই কারণে ভিউয়ার্সদেরকে।
জি,
ভাই কত টাকা এটা রাখেন?
এটা আপনারা, এটার আসলে একটু কস্টিংটা একটু বেশি পড়ে, যেহেতু একটু সাইজটা বড়।
বেশি পড়বে, অনেক বড়। হুম,
এটা পড়বে পঁচিশ হাজার টাকা আপনার কালার ছাড়া।
কালার ছাড়াই পঁচিশ হাজার টাকা পড়বে।
আর যদি কেউ, হ্যাঁ কালার যদি কেউ কালার করে নিতে চায় সেক্ষেত্রে কালারের দামটা যোগ হবে।
হুম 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 ওকে, ঠিক আছে।
সেটা হ্যান্ড পলিশ করলে হ্যান্ড পলিশ, লেকার করলে লেকার।
তো ভিউয়ার্স হ্যাঁ আপনারা সেটা ফোন করে আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন।
জি জি জি,
এটাও ভাই অনেক, মানে এই কাঠটা কিন্তু সারি কাঠ দেখে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এটা সেগুন, সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠেরই আছে, এটা সেগুন কাঠের আছে, থ্রি ডি ডিজাইন কিন্তু, not two D ডিজাইন.
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন বুঝতে পারবেন,
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা জীবন্ত। এখানে কিন্তু কোনো প্রকারের টাচ আপ করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই।
এখনো কিছু হয়নি। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সব পুরা খুব,
আপনারা কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন, ডিজাইন দেখেন যে কতটা জীবন্ত এখানে কাজ করা হয়েছে আর কি। কোথাও কোনো প্রকারের আপনার ফাঁকি দেয়া আছে কি না।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, তবে ধরেন কেউ যদি এরকম লেকার পলিশ করার আগে যদি এইভাবে ন্যাচারাল দেখতে চায় তাহলে তো সুবিধা আছে?
অবশ্যই দেখানো যাবে, অবশ্যই, কেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ইচ্ছাগুলো আপনারা বেশ এসে এইরকম অবস্থায় দেখে শুনেও কিন্তু আপনারা যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আর তবে যে যে সবগুলোতে ভিডিও করি সেগুলো সবগুলো বিশ্বস্ত সব, আপনারা চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা কত পড়বে?
এটা আপনার এখানে যা আছে আপনার কালার ছাড়া হলো একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর যদি কেউ লেকার কালার করে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে হলো ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যান্ড পলিশ করে নিলে এটা হলো আড়াই হাজার টাকা হ্যান্ড পলিশ চার্জ করবে।
ওকে। তারপর ভাইয়া এদিকে দেখি।
হ্যাঁ, এরপরে আপনারা যেটা দেখতেছেন এগুলো কিন্তু আপনার হ্যান্ড পলিশ করা আছে, মেহগনি কাঠের একদম বাজু সহ ডিজাইন।
হ্যাঁ,
এক এক অঞ্চলে এক এক ভাষা বলে আর কি, কেউ বলে র্যাম সহ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এটা বাজু সহ ডিজাইন করা আছে।
এই যে
আমাদের একটি নর্মালি প্রাইস হলো এটা নয় হাজার টাকা আর কি।
নয় হাজার টাকা আসে। হুম হুম হুম,
হ্যাঁ, মেহগনি কাঠ কিন্তু আছে। আর এখন আমরা এটাতে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, কেউ আপনারা কালার ছাড়া নেন তাহলে সেই ক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমরা কিন্তু ন্যাচারালি আপনার ন্যাচারাল ন্যাচারালি আমরা বিক্রি করে হলো সাত হাজার টাকা, কিন্তু আমরা এখন দিব হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা পড়বে, সাত হাজার টাকা। হ্যাঁ, মানে পাঁচশো টাকা কিন্তু কমাই দিল ভিউয়ার্স এই ভিডিওর জন্য।
জি
তো এগুলো সবগুলো কি এক একজনের নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো সবগুলো একজনারই, এটা আপনার কক্সবাজার রামুতে যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই এইগুলো দেখলাম। তো ভাই এই পাশেও আমি কিছু ডিজাইন দেখতেছি, এই যে এই যে একটা ডিজাইন আছে ভাইয়া।
এটা কিন্তু আপনার নোয়াখালীতে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
দরজাগুলো একই একই লোকেরই পাঁচটা দরজা আছে আর কি।
আচ্ছা,
তো এটা কিন্তু ন্যাচারাল আছে, আপনারা দেখেন একদম ফুললি সিদ্ধ করা মেহগনি যশোরের যশোরের কাঠ।
হ্যাঁ, একদম ভিউয়ার্স।
তো আপনারা চাইলে এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা চাইলে সেগুন কাঠে নিতে পারেন এরকম ডিজাইন, গামারি কাঠ আছে, কাঁঠাল কাঠ আছে, চাপালিশ আছে, আকাশমণি আছে, আরো এক্স ওয়াই জেড অনেক ধরনের কাঠই আছে।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, যে কোনো কাঠে নিতে পারবে। জি,
আপনাদের পছন্দ মতো যে যে কাঠে চান, যে ডিজাইন চান সেই কাঠেই করে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ছ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওই যে ছয় হাজার পাঁচশো আগের মতনই।
হ্যাঁ, ছ হাজার পাঁচশো টাকা পড়বে।
আর এইটা?
এটাও ছ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এইখানে কিন্তু দেখেন ভিউয়ার্স, বাবা মার দোয়া লেখা আছে, আপনারা মন চাইলে যা লিখে ইচ্ছা লিখে দিতে পারেন।
হ্যাঁ, এটাও ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, বাবা মার দোয়ার লেখা আছে। যদিও এটা আমি যে প্রাইসটা আপনাদেরকে বলছি এটা কিন্তু সাড়ে তিন ফিট বাই সাত ফিটের যে ফ্রেমটা, সেই ফ্রেমের যে মাপটা সেই মাপের, এটা কিন্তু একটু বেশি আছে, এটা কিন্তু চার ফিটের সাইজটা, এটার দামটা কিন্তু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, সেই মাপে বলতেছেন। বড় ভাই, এটা আমি ভাবতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম যে এটা একটু দাম বাড়বে ভিউয়ার্স, কারণ এটা একটু সাইজে কিন্তু বড় আছে।
ঠিক আছে? জি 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 বড়।
ওকে, জি ভাই। তারপর এই যে এদিকে দেখি, এই যে ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা একটা চমৎকার ডিজাইন আছে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা এগুলো টু ডি ডিজাইন, আপনারা ভাববেন না যে থ্রি ডি ডিজাইন, কিন্তু হ্যাঁ লুকটা কিন্তু আপনারা থ্রি ডি পাবেন।
হ্যাঁ, টু ডি ডিজাইন না, এইটা টু ডি এমন ভাবে করছেন, হ্যাঁ একদম থ্রি ডি লাগতেছে।
জি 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 তো এগুলো এগুলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে আপনার ডিসকাউন্ট আর কি।
ওয়াও, তো এটা কত পড়বে? ছয় হাজার পাঁচশো পড়বে। আর ভিউয়ার, হুম হুম হুম, আর ভিউয়ার সবগুলোতে কিন্তু একদম বলে দিলাম বারবার, কোন আগাটা খিল করা আছে, একদম শক্তপোক্ত করে কিন্তু করা হয়েছে সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এমন ভাবে প্রসেস করে তৈরি করা আর কি, যে আপনি যদি তিনতলা বিল্ডিং এর উপর থেকে দরজাটা ফেলে দেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কোন এক চুলো কোনো দিকে নড়চড় হবে না, কাঠ এদিক সেদিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাও কিছু হবে না। ও বাপরে,
এই বিশ্বাস এবং এই গ্যারান্টি সহকারে আমরা আপনাদের হাতে আপনাদের অর্ডারকৃত প্রোডাক্ট আমরা নিজ দায়িত্বে আপনাদের তুলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই এইটা ভাই, হ্যাঁ two D design, এই যে অসাধারণ।
এটা এটাও মেহগনি কাঠেরই আছে, এটাও কিন্তু two D design, এটাও টু ডি ডিজাইন আছে, অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
লুকটা কিন্তু আপনার থ্রি ডি পাবেন। হ্যাঁ, লুকটা থ্রি ডি পাবেন। এটাও আপনার একই দাম পড়বে মেহগনি কাঠে।
হ্যাঁ,
আর যদি কেউ এরকম আপনারা গামারি কাঠে নিতে চান সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হুম, আচ্ছা,
আমরা পাঁচশো টাকা লেস করে আপনাদেরকে আট হাজার টাকা গামারি কাঠে দিতে পারবো।
দিতে পারবেন।
জি, আর সেগুন কাঠে নিতে চান, এরকম সেগুন কাঠে আপনারা নিতে পারবেন, এগুলো আঠারো হাজার টাকা করে ফুল শাড়ি কাঠে।
ওকে, হ্যাঁ
এটা কিন্তু টু ডি ডিজাইনের ক্ষেত্রে, থ্রি ডি ডিজাইন হলে আপনার সেক্ষেত্রে একুশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। টু ডি ডিজাইনের ক্ষেত্রে বলতেছেন এক কত টাকা বাড়ে ক্ষেত্রে?
এটা আপনার থ্রি ডি ডিজাইনটা ডিপেন্ড করে হলো ডিজাইনের উপরে, ডিজাইনের উপরে হ্যাঁ আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ ও ডিজাইনের উপর, ঠিক আছে, সেটা তাহলে আলোচনা সাপেক্ষে। হুম ওকে হ্যাঁ হুম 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 আচ্ছা, তারপর দেখি ভাই কয়টা।
ডিজাইন কম হলে একটু প্রাইসটা একটু কম বাড়বে, বেশি হলে বেশি বাড়বে। হ্যাঁ, এটাও একটা চমৎকার ডিজাইন, কমন ডিজাইন কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো কমন ডিজাইন, দেখা যায় যে আপনার নাইনটি পার্সেন্ট আপনার কাস্টমার এই ডিজাইনগুলো পছন্দ করে।
আচ্ছা এগুলো কমন ডিজাইন, হ্যাঁ এই যে পছন্দ করে, হ্যাঁ
একদম ফুললি শাড়ি মেহগনি যশোরের কিন্তু।
ও এই যে দেখেই বোঝা যাচ্ছে, হ্যাঁ
আর আমি একটা কথা জোর গলায় বলি যে ভেজাল প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, Instant cash.
জি ভাই পুরস্কার থাকবে। ওকে আচ্ছা, তারপর এগুলো কিন্তু সবগুলো প্রাইস একই ভাইয়া।
হ্যাঁ, একই প্রাইস, এগুলো কিন্তু সবই ডেলিভারি যাবে।
হুম হুম আচ্ছা হ্যাঁ
আর আমাদের আপনার এইটটি ফাইভ পার্সেন্ট আপনার অর্ডার হলো আমাদের অনারেবল রেমিটেন্স যোদ্ধা যে কাস্টমারগুলো আছে, আপনার প্রবাসী ভাইরা আছে, এদের অর্ডার কিন্তু এগুলো সবই ডেলিভারি চলে যাবে, আগামীকাল চলে যাবে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি অবশ্যই হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই এই যে এখানে আরেকটা লাস্ট ডিজাইন ভিউয়ার্স আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হলো আপনার গমের সরা ডিজাইন, এটাও কিন্তু একটা পপুলার এবং কমন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ কমন ডিজাইন,
হ্যাঁ, এটা চমৎকার একটা ডিজাইন, এগুলো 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 সবাই পছন্দ করে আর কি।
চমৎকার ভাইয়া। ওকে তো এগুলো ভাইয়া হচ্ছে তার মানে মেহগনি নিলে আপনি সবগুলো রাখতেছেন একই প্রাইস, মানে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্ট।
হুম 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 পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি,
ওকে তো ভাইয়া এগুলোই ছিল আজকে, আজকের হচ্ছে ডেলিভারি যাওয়ার মতো।
আর এছাড়াও আপনারা চাইলে কিন্তু, আমরা যে শুধু দরজায় বিক্রি করি তা না, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে কিন্তু মেহগনি কাঠের ফ্রেম আছে, লোহা কাঠের আছে, শিলকড়ই আছে, সেগুন আছে।
হ্যাঁ না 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 হ্যাঁ হ্যাঁ
তো মেহগনি কাঠের দামটাই আমি আপনাদেরকে বলি, এটা হলো এক হ্যাঁ চৌকাঠ, এগুলো আপনারা সিদ্ধ করা মেহগনি কাঠের চৌকাঠগুলো দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে।
চৌকাঠগুলো যেগুলো, হ্যাঁ হুম হুম আচ্ছা
আর সারা বাংলাদেশে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাবেন।
ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তো এই হচ্ছে ভিউয়ার্স আজকে কিন্তু যতগুলো দরজা দেখানো হলো এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে ভাইয়াদের অর্ডার করা এবং অনলাইনে অর্ডার করা, তাই না ভাইয়া?
জি জি জি,
তো অনলাইনে অর্ডার করা যেহেতু ভিউয়ার্স আপনারাও কিন্তু এইরকম নিঃসন্দেহে কিন্তু সবগুলো অর্ডার করতে পারেন। আর ভাইয়ের কাছে আমি আরেকবার শুনে নিব ভাইয়া কীভাবে ডেলিভারি মানে অর্ডারটা কনফার্ম করবে কীভাবে?
এটা আপনারা যে যে কাঠে চান সেই কাঠে যে ডিজাইন চান সেই ডিজাইনে আপনারা আমাদেরকে যে সাইজ বলেন সেই সাইজই আপনাদের আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আর বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার পরে ওখানে আপনারা আপনাদের জিনিসগুলো দেখবেন যে আপনাদের যা চাওয়া ছিল তা তা আমরা দিতে পারছি কিনা, দেন তারপর ওইখানে কুরিয়ার সার্ভিসের অফিসে বাকি আপনার পেমেন্ট করে আপনার জিনিস আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম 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 ওকে তো ভিউয়ার্স এইরকম সুবিধা কিন্তু সব সবে আপনারা পাবেন না। আপনারা কিন্তু কিছু টাকা অগ্রিম দিলে কিন্তু অর্ডার কনফার্ম হবে। আপনার বাসায় গেলে দেখে শুনে দরকার পরীক্ষা করে তারপর কিন্তু আপনারা টাকাটা পুরো দিতে পারবেন ভাইয়াদেরকে।
জি,
আর আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের সুবিধাতে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। অবশ্যই প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করবেন, কারণ হচ্ছে বিশ্বস্ত শপ, আমি বারবার বলতেছি। তো অবশ্যই হচ্ছে কল করবেন ইনশাআল্লাহ। হচ্ছে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।